হ্যাঁ এই বোন যে তোর কাছে বিয়া দিয়েছে তাই তো বেশি।
ভাই ভাই আমাদের দুইটা পায়ে ধরে কই ভাই। হ্যাঁ এই কাকা, আরে নোর পারি না।
আর কি হয়েছে নর করো কে?
বাবার সাথে দিয়ে আইলাম, মরার বানর কাজ কাম করে না, আমি নতুন বউ কাজ কাম করব, তা তুই আমার মায়ের দরকার করে। বাপ মাই যে কার কাছে বিয়া দিছাল, দরকার পড়ে আমি বাপ মায়ের কাছে থাকবো, তাও আর বাইতে যাব না। ওর স্বভাব ওই বানরের স্বভাব আর দেখবো না আমি। যে নতুন বউ আমার যে একটু ভালোবাসা দেব তা দেয় না বানর, তার বা তার কাম না।
হ্যাঁ এই কাকা,
আর কি হয়েছে নর করো কে?
কাকা দৌড় বাড়ি কিসে রে? আমার বউ রাগ করে গেছে গা, একটুকা গ্যাগ দিছি তাই নিগা রাগ করে আবার ছেয়ে গেছে গা।
বউ মারা না কে? তুমি তো এবাই বিয়া করা হারত না, যাই হোক বাপে দেখে আইনা দিছে, নতুন নতুন বউ মাইছে মারে।
আরে একটুকা আহ্লাদ করে গ্যাগ দিছি, এই গ্যাগ নিগে জান লাগবো গা।
ও ন, তুমি আহ্লাদ করে মার দাও নাই, মার ঠিক মতোই দিছ, সেই জন্য বাড়িতে কোনে গেছে গা।
আরে কাকা আমি দেখছা দেখা হয়েছিল কি তোমাকে?
না মানাকে দেহ নাই।
হাইরে হাইরে বউ গেল গনে, ওর বাইরে যে খানা যদি ওই বাড়িতে যাই ওড়ে তো তাহলে তো আমার মাইরে ভালা। আরে
আহন ধরাও কে বউ মারতে গলা হেসুমকা ডর করলো না, গেলি তো আর মার দিত না। আহন চাইয়া খুঁজে বাই করো গা।
কাকা যাও তুমি, আমার বউ যাও তুমি। হাইরে হাইরে এই বউ যদি জায়গা আমি তো ইতি হয়ে যাবো গা, আর তো জীবনে বিয়াও করা হবো না।
ওই কেন রে? হ্যাঁ শুনবি না? ওই কেসে?
তুমি কার কাছে বিয়া দিছ?
হাই রে হাই, কার কাছে বিয়ে দেবো? বিয়ে তো তুই ডেঙ্গু কাদের কাছে। ওই থেকে কার দোষ কে? তুই এভাবে বেতেলি
আমারে দোষ না পাইলি মারে গালি।
কি? আমারই বোন, হে বোন ওই ডেঙ্গু কাদের তোর মারে? এত বড় সাহস ওই ডেঙ্গু কাদের? হ্যাঁ আমার বোনের তোর মারে? ওরে ওরে তো কি করমু, ও তো আমার চিনে না। হ্যাঁ আমার নাম
ও ভাই ভালো তো বাসে না, খালি কথায় কথায় মারে গালি। ভাই আমি আর আর ভাত খাম না।
ওর বাদ তো খাবি না, ওর কাছে তোর দিবই না।
ভাই ভালো আছেন ভাই?
ওই ওই হালার বউ, কি ব্যাপার তুই আমার বোনের বলে মারছা?
আরে ভাই বোঝেন না কে, ওর তো মারি নাই কে, একটু আদর করবান কেন হয়েছি এই বাঘের একটু সোয়ানাক চার কান্দা দিছে।
না ভাই ওটা আবার আমি যাওয়া তো কয়, ও খালি আমার দৌড়ে দৌড়ে মারে।
হ্যাঁ ওই আমার বোনে মিথ্যা তো কব? হ্যাঁ ওই আমার বোনে মিথ্যা তো কব? তোর যে চেহারা, হ্যাঁ এই বোন যে তোর কাছে বিয়া দিয়েছে তাই তো বেশি।
হ্যাঁ ভাই ভাই আপনার দুইটা পায়ে ধরে কই ভাই, আমি সুবিধে ছাড়া তো এক রাত ওই একদিনও থাকা হবো না, এক ঘন্টাও থাকা হবো না।
ওই ওইটাই যদি বুঝোস তাহলে তুই আমার বোনের মালিক। হ্যাঁ
ভাই আপনি আবার মাফ করে দিন, আর ঘরে কোন দিন ওবা করে শুনবো না কোনদিন।
না না এখন ছোট বোনের জামাই এখন পাও ধরে মাপ চাইতেছে, এখন কি করা যাবো? অন্যায় যদি কইরাও থাকে আর যদি নাও করে থাকে, পরে আমি আল্লাহর রাস্তে মাফ করে দিলাম, তুইও মাফ করে দে। হ্যাঁ, নারায় ঝগড়া করলি সংসারে শান্তি থাকে না, বুঝছো কি?
হ্যাঁ শান্তি থাকে না, অশান্তি কি ভালো ভালো না।
ওইটাই যদি বুঝোস তাহলে তুই আমার ছোট বোনের মানুষকে।
এই যে ভাই কান ধরছি, আর জীবনে আর কোনদিন মারবো না ভাই। আপনি হলো শুক্রবার দিন আমার দাওয়াত রইলো, ভাবিরে নিয়ে যাবেন আপনি।
ওরে বাবা, এখন আমার বাচ্চাই আমার বোনের মারছাও, আমার দাওয়াত দিতে চাও, দাওয়াত দিয়ে খুশি করার না কোনো, আমার বোনের এটুকু ভালোবাসা দিও, ভালোবাসা দিলে পারে আমার বোনের খুশি থাকলে আমরা খুশি, ঠিক আছে?
আর ভাই আপনি যান না কে, ডেলি যাই, ডেলি কেন না যান?
ও আমার ডেলি জানা ক
তো জানা গো না, আপনি বোন বিয়ে দিয়েছেন তাহলে দেখবান নিয়ে জানা গো না।
ওই যে আর চাড়ু মারার না না, কি করবি না রাজি জায়গায় আমি মাপ চাইছি যেহেতু। নাও ঘর নাও।
নেন
হ্যাঁ হ্যাঁ করে।
নেন।